যারা বলেন আবু বকর কাফের, ওমর কাফের, ওসমান কাফের, ও আয়েশা কাফের, ওমান লাম ইউকাফিরহুম ফাউলাইকা হুমুল কাফের, এই নীতিতে যারা বিশ্বাস করে তাদের সাথে যারা সালাফী মানহায বলে হাত মিলাতে চান, তারা কখনোই সালাফী মানহায বুঝেন নাই। তারা না বুঝেছেন ইসলামী আন্দোলন, না বুঝেছেন সালাফী মানহায। নিজস্ব প্রবৃত্তিকে অনুসরণ করতে গিয়ে মানহাজ সালাফিকে খেলাফ করেন, তাহলে আর যতই হোক না কেন তারা কখনোই পবিত্র কুরআন এবং সহিহ সুন্নাহর খাদেম হতে পারবেন না। আপনি বলছেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাআত হিসাবে আমি এদের সাথে ঐক্য করতে চাই, এরাও মুসলিম, তাহলে বুঝতে হবে আপনার মানহাজও ঠিক নাই, আপনার আকীদাও ঠিক নাই, আপনার বিশ্বাসও ঠিক নাই।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সনের আজকের এই কর্মী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় দায়িত্বশীল সুধীমণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত আহলে হাদীস প্রিয় বন্ধুগণ, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সকাল থেকে এ যাবৎ পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনে আসছি। এরই ফাঁকে ছোট্ট একটু সময় নিয়ে দুটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বিষয়টি অতীব জটিল এবং কঠিন, কিন্তু গুরুত্বপূর্ণ, যেটি আমাদের জানা দরকার। বর্তমান সময়ে মানুষকে পরিচালিত করার জন্য বিভিন্ন পলিসি সামনে আসছে। সেই সমস্ত পলিসিতে আমরা যেটা খেয়াল করছি সেটা হচ্ছে, আমরা আলেম শ্রেণীর মানুষ যারা, যাদেরকে আমরা সমাজে আলেম বলে চিন্তা করি, তাদের অবস্থান এখন তিনটি স্তরে চলে গেছে। একটি হচ্ছে অতি প্রগতিশীল, যারা দুনিয়াতে যত পলিসি আসছে সব পলিসিকেই ঠিক রাখার জন্য ইসলামকে সাইজ করছেন।
আর এক দল হচ্ছেন অতি পশ্চাৎপদ, অনেক পিছিয়ে আছেন, তারা এসব নিয়ে কোনো চিন্তাভাবনা করতে রাজি নন। আরেক দল আছেন মধ্যমপন্থী, যারা না যেতে পারছেন প্রগতিশীলদের সাথে, না পারছেন পশ্চাৎপদ ব্যক্তিদের সাথে থাকতে, এরা জাতার মধ্যে পিষে মরছেন। এরকম অবস্থায় আমাদের কি করা দরকার, সেজন্যই এই মানহাজ সালাফি জানা একটু দরকার। মানহাজ হচ্ছে বিশুদ্ধ আকীদা বিশ্বাস পোষণ এবং আমল, আমলের ক্ষেত্রে যে নীতি, নৈতিকতা, পদ্ধতি অবলম্বন করা হয় সেটাই মূলত মানহাজ। আর মানহাজ সালাফ মানে হচ্ছে যেই তিন সোনালী যুগের মানুষদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যাদের ব্যাপারে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট হয়েছেন, তারা যে নিয়ম নীতি পদ্ধতি অবলম্বন করেছিলেন আকীদা এবং বিশ্বাসের ক্ষেত্রে, তারা যে পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহর প্রতি বিশ্বাসের ক্ষেত্রে, তারা যে পদ্ধতি অবলম্বন করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাসের ক্ষেত্রে, তারা যে পদ্ধতি অবলম্বন করতেন আরকানুল ইমানের ক্ষেত্রে, তারা যে বিশ্বাস এবং পদ্ধতি অবলম্বন করতেন আমলের ক্ষেত্রে, সেই পদ্ধতি, নীতি ও নৈতিকতা যারা অবলম্বন করবেন তারাই হচ্ছেন মানহাজুস সালাফের অধিকারী। আর এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ইলা আখিরিল আয়াত, যেহেতু আগের ভাই পড়ে গেছেন, তারা হচ্ছেন আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওই সোনালী যুগের ব্যাপারে আমাদেরকে কি বলেছেন, মানহাজ গ্রহণের ক্ষেত্রে আমাদের নীতি কি হবে, সেই ক্ষেত্রে তিনি বলেছেন মাই ইয়াইশ মিনকুম মিন বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। তোমরা যারা আজকের পরে আমার জীবনের পরে বেঁচে থাকবে তারা সমাজে অনেক ধরনের পলিসি দেখবে, অনেক ধরনের ভিন্নতা দেখবে, অনেক ধরনের মতানৈক্যতা দেখবে, অনেক ধরনের পার্থক্য দেখবে ইমানের ব্যাপারে এবং আমলের ব্যাপারে। সেই ক্ষেত্রে তোমাদের জন্য যে মানদণ্ড সেটি হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদি। এই নীতিতে যদি আমরা টিকে থাকতে পারি তাহলেই আমরা হব সালাফি, তাহলেই আমাদের মানহাজ হবে সালাফি মাযহাব। আর আজকের যুগে তথাকথিত সালাফিদের দেখা যায় যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে কাফের বলেন, যারা বলেন আবু বকর কাফের, ওমর কাফের, ওসমান কাফের, ওয়া আয়েশা কাফের, ওমান লাম ইউকাফিরহুম ফাউলাইকা হুমুল কাফের, এই নীতিতে যারা বিশ্বাস করে, তাদের সাথে যারা সালাফী মানহায বলে হাত মিলাতে চান, তারা কখনোই সালাফী মানহায বুঝেন নাই। তারা না বুঝেছেন ইসলামী আন্দোলন, না বুঝেছেন সালাফী মানহায, না বুঝেছেন সালাফি। সুতরাং সালাফি যদি হতে হয় তাহলে এদের নাম আরও কিছু আছে। সালাফি মানে ওই নীতির যারা অনুসরণ করবেন তারাই হচ্ছেন আহলুস সুন্নাত ওয়াল জামাআত, তারাই হচ্ছেন আহলুল হাদিস। আর এই আহলুল হাদিসেরই যুব সংগঠন হচ্ছে বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘ। সুতরাং যদি কেউ মানহাজের ক্ষেত্রে পবিত্র কুরআন এবং সুন্নাহকে উপেক্ষা করে, সাহাবীদের বুঝের নীতিকে উপেক্ষা করে নিজস্ব প্রবৃত্তিকে অনুসরণ করতে গিয়ে মানহাজ সালাফিকে খেলাফ করেন, তাহলে আর যতই হোক না কেন তারা কখনোই পবিত্র কুরআন এবং সহিহ সুন্নাহর খাদেম হতে পারবেন না। আজকে যদি আমি সালাফী মানহাজের হয়ে থাকি, আজকে যদি আমি বাংলাদেশের তথাকথিত আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী হয়ে থাকি, অনুসারী হয়ে থাকি, তাহলে আমি কিভাবে খানকায় বসে বসে মানুষের চুম্বন নিতে পারি আমার পায়ে? আমি কিভাবে সহ্য করতে পারি একজন মুসলিম সিজদা করবে আমার পায়ে আর আমি তার মাথায় হাত বুলিয়ে আদর করে বিদায় করে দিব? আমি কেমন আহলুস সুন্নাত ওয়াল জামাআত যে আমার কবরের সিজদা হবে, আমার চোখের সামনে কবরের সিজদা হবে, আর আমি আহলে সুন্নাত ওয়াল জামাআতের দাবিদার বলে বিশ্বাস করে আমি বলবো তোমাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ, এই কথা যদি বলি তাহলে কখনোই আমি আহলে সুন্নাত ওয়াল জামাআতের অধিকারী হতে পারিনি, কখনোই আমার মানহাজ as-সালাফি হতে পারে না। যদি কেউ কোনো ব্যক্তি বিশ্বাস করেন যে আজকের আমরা যদি কোনো দেশের নাম নাও বলি তাহলেও সেই দেশটি হচ্ছে ইসলামী বিপ্লবের একমাত্র দেশ, আর সৌদি আরব হচ্ছে এমন একটি দেশ যেখানে ইসলাম নাই, নাউজুবিল্লাহ, আপনি ইসলামী ঐক্যের নামে কাফের স্পষ্ট যারা কোরআনকে অস্বীকার করে, যারা সাহাবীদেরকে কাফের বলেন, যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনাকারী বলেন নাউজুবিল্লাহ মিন যালিক, এবং যারা অন্য অমুসলিমকে মুসলিম করার সময় এই মর্মে সাক্ষ্য দেওয়া হয় যে তুমি বলো আবু বকর, ওমর, ওসমান এরা সবাই কাফের, এদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের, আর আপনি বলছেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাআত হিসাবে আমি এদের সাথে ঐক্য করতে চাই, এরাও মুসলিম, তাহলে বুঝতে হবে আপনার মানহাজও ঠিক নাই, আপনার আকীদাও ঠিক নাই, আপনার বিশ্বাসও ঠিক নাই।
আপনি যদি সত্যিকার অর্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী হয়ে থাকেন, সত্যিকার অর্থে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ বুঝে থাকেন, তাহলে আপনার দ্বারা কখনোই কোনো ক্রমেই সম্ভব হতে পারে না যারা চন্দ্রের পূজা করে, যারা সূর্যের পূজা করে, যারা দেবদেবীর পূজা করে, তাদের পূজায়, তাদের মণ্ডপে গিয়ে, তাদের পূজা স্থানে গিয়ে নমনম করবেন, ওম শান্তি ওম শান্তি করবেন, আর বলবেন যে আমরা বিশ্ব শান্তির জন্য আমরা মুসলিম ঐক্য চাই। ধিক আপনাদের জীবনে যে আপনি না বুঝেছেন ইসলামী সংগঠন, না বুঝেছেন সালাফী মানহায, না বুঝেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিন আয়াতিহি আল-লাইলু ওয়ান নাহার ওয়াশ-শামসু ওয়াল কামার লা তুসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। চন্দ্র এবং সূর্য, দিবা এবং রাত্রি সব কিছুই আল্লাহর নিদর্শন। তোমরা এই চন্দ্র সূর্যকে সিজদা করো না, বরং সিজদা যদি করতেই হয় তাহলে এগুলিকে যিনি সৃষ্টি করেছেন তাকেই সিজদা করো। আর যারা এগুলিকে সিজদা করে, যারা এগুলির আনুগত্য করে, তাদের সাথে আপনি ঐক্য করে বলছেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি অনুসরণ করি। ঠিক আমাদের। সুতরাং আসুন আমরা ফারুকি সাহসে খালেদের অহংকারে উড়াই সকলে বিজয় নিশান। এই অবনীর পরে বাদশার জাতি বাদশাহ হইবে, হবে পরে গরিয়ান, নিখিল বিশ্ব গাহিবে আবার তোমাদের জয়গান। দুই হাতে ধরি কোরআন ও হাদিস উন্নত করি শির, বজ্র নিনাদে গাহিয়ে চলো সবে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।